Hello viewers, welcome back to my channel and you are watching Terosri blog. আজকে আপনাদেরকে একটা এক্সপেরিমেন্ট করে দেখাবো। চলেন এক্সপেরিমেন্টটা শুরু করি। এই যে দেখেন আমার সামনে একটা অটো আছে, অটোরিকশা। আমি এর পিছনে যাচ্ছি, আমার স্পিড কত দেখেন আপনি। তো এই অটোটাকে ওভারটেক করতে গেলে আমাকে কমপক্ষে 40 গতিতে, মানে 40 কিলোমিটার পার আওয়ারে আমাকে বাইকটা রাইড করতে হচ্ছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এই অটোটার গতি ছিল কমপক্ষে 30 কিলোমিটার। তো চলেন আমরা আরেকটা ফুটেজ দেখি, এই এক্সপেরিমেন্টটা কেমন হয় দেখি। দেখেন এই অটোরিকশাটার গতি কমপক্ষে 30 প্লাস আছে এবং আমার গতি আছে দেখেন 40। এখন আমি এই অটোটাকে পাস করতে পারলাম, তার মানে অটোটা অবশ্যই 30 প্লাস গতিতে চলতেছে। তো আমরা স্বাভাবিকভাবে আরেকটা ফুটেজ দেখব, চলেন যাই। দেখেন এইখানেও সেম অবস্থা, আমার 40-এ আমি অটোটাকে ওভারটেক করতে পারতেছি, তার মানে হচ্ছে অটোটার গতি 30 প্লাস আছে। এখন আমরা মূল টপিকসে চলে আসি। স্ক্রিনে যে স্ক্রিনশটগুলো দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা সবাই এটা নিয়ে অবগত, তারপর আমি একটু ক্লিয়ার করে দিই। গত ৮ই মে বাংলাদেশ সরকার একটি নতুন যানবাহনের গতির নীতিমালা প্রণয়ন করছে। তো এখানে দেখা যাচ্ছে যে জেলা শহর, রাজধানী ঢাকা সহ বিভিন্ন পৌরসভা এবং সিটি কর্পোরেশনের আন্ডারে কোনো motorcycle 30 কিলোমিটারের বেশি গতিতে চলতে পারবে না, মানে সর্বোচ্চ গতিসীমা হচ্ছে 30 কিলোমিটার। তো আসলে এই নীতিটা যে প্রণয়ন করলো এটা আসলে কতটুকু যৌক্তিক আমি আসলে বুঝতে পারতেছি না। তো এটা নিয়ে আজকে কথা বলবো, চলেন যেতে যেতে কথা বলি। প্রথম কথা হচ্ছে বিভিন্ন দেশে, যেমন ধরেন Netherland, Germany, Spain, America, Australia, এই সমস্ত বিভিন্ন দেশে 30 কিলোমিটারের যানবাহন চলার একটা নীতি আছে, নীতিমালা আছে, বাট সেটা সকল ধরনের যানবাহনের জন্য প্রযোজ্য। কিন্তু আমাদের দেশে শুধুমাত্র মোটরসাইকেলের জন্য 30 কিলোমিটার গতির নিয়মটা করা হয়েছে। এখন যানবাহনের ভিতরে যদি ভেদাভেদ করে থাকে তাহলে মানে বিষয়টা কেমন হয়ে দাঁড়ালো আমি আসলে বুঝতে পারতেছি না। অন্যান্য গাড়ি যেমন প্রাইভেট কার, ট্রাক, এই সমস্ত গাড়ির জন্য হচ্ছে 40 কিলোমিটার, আর বাইকের জন্য দিয়ে রাখছে 30 কিলোমিটার। এটা কেমন জাজমেন্ট হলো আসলে? এটা কি তাদের অজ্ঞতা নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে এইভাবে নীতিমালাটা প্রণয়ন করলো, এটা এখনও আমার মাথায় ঢুকতেছে না। যদি বাইকের নিরাপত্তার কথা ভেবেই এই আইন করে থাকে তাহলে এই 30 কিলোমিটার গতিতে bike চললে তো পিছন থেকে এসে অন্য গাড়ি ধাক্কা দিয়ে দিবে, সেক্ষেত্রে বাইকের নিরাপত্তা বাড়লো না কমলো সেটাও তো একটা বিবেচ্য বিষয়, তাই না? আইন প্রণয়নের আগে আইন প্রণেতাদের মাথায় একটা জিনিস রাখা উচিত ছিল, সেটা হচ্ছে গতি রাস্তায় ফিক্স থাকে, গাড়িতে কখনো গতি ফিক্স থাকে না। সেক্ষেত্রে ম্যাক্সিমাম গতি যদি 30 কিলোমিটার ধরে থাকে তাহলে সকল গাড়ির জন্যই প্রযোজ্য হওয়া উচিত ছিল, শুধুমাত্র বাইকের জন্য না। আপনাদের মতামত কি একটু কমেন্ট বক্সে জানিয়ে দেন তো আপনারা।
মানুষ এখন গণপরিবহন অ্যাভয়েড করে মোটরসাইকেলটাকে প্রিফার করে দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। যা এতে করে গণপরিবহনের বিজনেস ব্যাহত হচ্ছে, এটাও হয়তো বা কোনো একটা কারণ হতে পারে। একই রাস্তায় এক ধরনের যানবাহন এক ধরনের গতিতে চলছে আর bike চলছে আরেকটা গতিতে। তাহলে একই রাস্তায় যানবাহনের এত ভেদাভেদ কেন? তাদের এক একজনের গতি এক এক রকম কেন? এটা একটা প্রশ্ন থেকে যায় না? আবার অপরদিকে এই আইন অমান্য করলে 3 মাসের জেল অথবা 10,000 টাকা জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার চান্স রয়ে গেছে। এমন হাস্যকর আইন প্রণয়ন করার আগে দ্বিতীয়বার ভাবা উচিত ছিল। তো এখন সময়ের দাবি হচ্ছে এই আইনকে সংশোধন করে দ্রুত নতুন ব্যবস্থা নেওয়া হোক।